আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এসেছি রূপনগর রোডে, এখানে মেলা বসেছে। এই মেলার ভিডিও আজকে আমরা এখান থেকে বিদায় নিতেছি। তো এই চ্যানেলে বা এই ফেসবুক আইডিতে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আসো। তো আমরা ভিডিওগুলো বানাইলাম। এইদিকে দেখতেছেন সাভারের বেদে পল্লী, ওই যে ওটা বেদে পল্লী। আমরা বেদে পল্লী নিয়ে অনেক ভিডিও বানাইছি আপনাদের মাঝে। বেদে পল্লীতে আমরা যাব, এই চ্যানেলে বা এই ফেসবুক আইডিতে আপনারা বেদে পল্লীর বিভিন্ন কাহিনী দেখতে পারবেন। এদিকে রূপনগরের রাস্তার যে ভিডিওগুলা আপনারা দেখালাম, এখানে মেলা বসছে, বিভিন্ন মেলা। মেলার পরিবেশটা আপনাদের দেখাইলাম, অনেকগুলা ভিডিও বানাইছি। এখন বিদায়ের পাল্লা, সেজন্য সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে আমরা রওনা হচ্ছি। গ্রামের পরিবেশ অনেক সুন্দর পরিবেশ, দেখেন সবুজ ঘাস, সবুজ ঘাস ঘেরা আমাদের সুফলা সফলা একটি গ্রাম। নিচে দেখতেছেন অনেক ফসলের জমি। তো গ্রামটা দেখানোর জন্যই আপনাদের এখানে নিয়ে আসছি। আমার পিছনে যাদের দেখতেছেন তারা মেলায় এসেছে, মেলার ভিডিও বানানোর জন্য। তো ভিডিও অনেকেই এদিক সেদিক ছবি তুলছে, অজস্র লোক, লোকজনে ভর্তি। এখনো লোকজন আসছে মেলাতে। তো সন্ধ্যা হয়ে আসছে, এই জন্য আমরা মেলা ছেড়ে চলে যাচ্ছি। হ্যাঁ, তো আপনাদের এই ভিডিওটি এখানে শেষ করতে হইতেছে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।